Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ভোর তিনটে তেইশ, আর এখন থেকে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। আজ সারাদিন কী করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। আমার সোনামা বিকেল থাকতেই ঘুমিয়ে পড়বে, আর যেই দুটো আড়াইটা বাজবে অমনি ওর চোখ খুলে যায়। তো এখন দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, তো এখনও নিজের মতো করে খেলা করছে। আর সোনামায়ের মা কিন্তু হাইয়ের পর হাই তুলে যাচ্ছে। বুঝতেই পারছো সারাদিন চোখে ঘুম নেই, ঠিক কতটা পরিমাপে ঘুম পাই এই সময়টাতে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে তোমার এই যে তিনটে ছাব্বিশ, দেখা যাচ্ছে না, এই যে দেখো এখন ঘড়িতে বাজে তিনটে ছাব্বিশ। দেখো এনার অবস্থা। ঘুম থেকে উঠে তখন বাজে দুটো দশ, দুটো দশের মধ্যে ঘুম থেকে উঠে গেছে। তো রুমের মধ্যেই ছিলাম, বাইরে বার হয়নি, যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, খুবই ঠান্ডা লাগছে এই সময়টাতে। আমার থেকে বেশি ব্যাপার মানে আমার থেকে বেশি ওর যদি ঠান্ডা লেগে যায় খুব অসুবিধা হবে। তো আর কি বারান্দার মধ্যে চলে এসেছি দেখো, যেহেতু ভেতরে মা ঘুমোচ্ছে, যেহেতু ভিতরে মা ঘুমোচ্ছে তাই রুমের মধ্যে লাইটটা জ্বালালাম না। তা আমি আর আমার মেয়ে দেখো এখানে চলে এসেছি, আর ও নিজের মতো খেলা করছে। দেখো পাশ ফিরে গেছে, এই যে দেখো, ঢাকাও কোনো মতে গায়ে রাখবে না। দেখো পাশ ফিরে গেছে, নিজের মতো করে খেলা করছে। তো এখানে একটা বালিশ আর দিয়ে দিয়েছি। ভালো লাগছে না আমার, এত ঘুম পেয়েছে কি বলবো। তা আমার মতো কার কার তোমাদের বেবিরা এরকম তিনটে দুটোর সময় উঠে যায় আর এইভাবে বসিয়ে রেখে দেয়, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। ততক্ষণ কিন্তু আমি সোনামাকে বারান্দার মধ্যেই ঘোরাচ্ছিলাম, তবে আর পারছি না, ভালো লাগছে না আমার আর। আমি যখন ঘুমোই তখন বাজে ওই পৌনে বারোটা, পৌনে বারোটায় ঘুমোতে গেছি, উঠে গেছি দুটো, দুটো পাঁচ দশের মধ্যে উঠে গেছি। বাবারে, দুপুরে ঘুম নেই, রাতে ঘুম নেই, কী যে হবে কে জানে শরীরের অবস্থা। আর এই যে দেখো আমার মহারানীকে দেখো, এই তুমি ঘুমোও গো সোনা, ও সোনা। গোটা মুখে থুতু বের করেছে, পাশ ফিরে যাচ্ছে, নিজের মতো খেলা করছে। তো চলো আর গল্প করবো না, আমার ভালো লাগছে না, দেখি কতক্ষণ জাগিয়ে রাখে। তোমরাই বলো, এই শীতের সময় দুটো আড়াইটার সময় ঘুম থেকে ওঠাটা ঠিক কতটা কষ্ট। আর এখন দেখো চারটে ছয় বাজে, আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। সোনামা ঘুমিয়ে গেলেও কিন্তু সোনামায়ের মায়ের কিন্তু একদমই ঘুম হয় না। যেহেতু আমার ঘুমটা চড়ে যায় তাই আর ঘুমটা হয় না। তো এদিকে দেখো আমার সোনামা কিন্তু আবার ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন ঘড়িতে বাজে ওই আটটার মতো। আর ঘুম থেকে উঠেই কিন্তু দেখো নিজের মতো করে খেলা করতে লেগে গেছে। আমি তোমাদের সাথে একটা ভিডিও বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম যে আগের থেকে আমি কি করে বুঝেছিলাম যে আমার মেয়ে হবে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে দিদিভাই তোমাকে কি তোমার ডাক্তার বলে দিয়েছিল যে তোমার আগের থেকেই মেয়ে হবে? তো না বন্ধুরা, আমাকে ডাক্তার কোনো রকমভাবেই জানায়নি যে আমার মেয়ে হবে। আর এই নিয়মটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে নেই। বিদেশ সাইডে হয়তো বলে দেয় তিন মাসের ইউএসজিতে যে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে, তবে আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই নিয়মটা এখনও চালু হয়নি। ডাক্তারবাবু কিন্তু আমাকে একদমই জানায়নি যে আমার গর্ভে যে সন্তানটি ছিল সেটি ছেলে না মেয়ে। তবে তোমরা বলছো যে তাহলে তুমি আগের থেকে কি করে বুঝেছিলে বা বলেছো যে গর্ভ অবস্থায় থাকাকালীন তোমার গর্ভের সন্তানটি মেয়ে হবে। দেখো, এটা সম্পূর্ণ আমার সিক্স সেন্স কথা বলেছিল। আর তাছাড়া আমি জানি না মানে যারা আর কি মা হয়েছো কে কতটা আগের থেকে ফিল করতে পেরেছিলে বা পেরেছো, তবে আমি আমার শরীরের অবস্থা দেখে বা জানি না কেন নিজেই হঠাৎ করে ফিল করতাম যে আমার যে গর্ভের সন্তানটি ছিল সেটি মেয়ে। জানি না কেন, তাই হয়তো তোমাদেরকে আমি আমার তিন মাসে বা চার মাসে এই কথাটা বলেছিলাম যে আমার গর্ভের সন্তানটি মেয়ে হবে বা আমি মেয়ে চাই। এই কথাটা শুনে অনেকেই ভেবে বসেছ যে হয়তো ডাক্তার আমাকে বলে দিয়েছিল, তাই আগের থেকে এতটা কনফিডেন্সের সাথে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। না না, সেরকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র আমার সিক্স সেন্স কাজ করেছিল। আর জানি না কেন তোমাদের সাথে হয়েছে কি না, তবে আমি কিন্তু ডে ওয়ান থেকে ফিল করতাম যে আমার মেয়ে হবে। আর তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এখন হয়তো আমার মেয়ে হয়েছে, অনেকে হয়তো অনেক কথাই বলবে, তবে সত্যি কথা বলতে যখনই আমি ঠাকুর ঘরে যেতাম, ঠাকুরকে প্রণাম করতাম, মন থেকে শুধু একটাই ঠাকুরের কাছে চাইতাম যে প্রথমত ঠাকুর গর্ভে যে সন্তানটি আমার আছে, যে আর কি পৃথিবীতে আলো দেখতে চলেছে, সে যেন সুস্থ সবলভাবে আমার কাছে আসে, এটা ছিল আমার প্রথম চাওয়া। আর দ্বিতীয় যদি কিছু চাইতাম সেটা হচ্ছে ঠাকুর যা হচ্ছে হোক আমার তাতে কোনো যায় আসে না, ছেলে হলেও আমি তাকে আমার মতো করে গ্রহণ করব, মেয়ে হলেও আমি তাকে আমার মতো করে গ্রহণ করব।
তবে প্রত্যেকটা মানুষের তো একটা ইচ্ছে থাকে, তাই শুধুমাত্র ভগবানকে জানিয়েছিলাম, ঠাকুর যদি আমাকে সন্তান দেবে যেন একটা ফুটফুটে কন্যা সন্তান দিও। যাই হোক, এটাই বলেছিলাম। তবে আবার তোমরা এই কমেন্টটা করো না যে ছেলে হলে কি আমি নিতাম না, না না সেরকম কিছুই না। ছেলে হলেও সে আমার সন্তান আর মেয়ে হলেও সে আমার সন্তান। তবে প্রত্যেকটা মানুষেরই তো কিছু না কিছু মন থেকে ইচ্ছে থাকে, শুধুমাত্র সেই ইচ্ছেটাই ঠাকুরের কাছে প্রত্যেক দিন সকাল বিকাল চাইতাম। তো বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমি যেমন প্রথম দিন থেকেই বুঝতে পারতাম যে আমার গর্ভে যে সন্তানটি আছে বা যে আসতে চলেছে সে মেয়ে হবে, তোমরাও কি এরকম কিছু অনুভব করেছো? তো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি জানি প্রত্যেকটা মাই কিন্তু এই জিনিসটা অনুভব করতে পারে, তবে অনেক সময় মেলে না, আবার অনেক সময় সেটা মিলে যায়। আমার সাথে যেমন মিলে গেছে, তো তোমাদের কার কার সাথে এই জিনিসটা মিলেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, মেয়ে সন্তান হওয়ার অনেক লক্ষণ থাকে, যে লক্ষণগুলো হয়তো আমার মধ্যে ছিল, তবে তোমরা যদি সেই লক্ষণগুলো জানতে চাও বা শুনতে চাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব যে আমার বেবি গার্ল হওয়ার ঠিক কী কী লক্ষণ ছিল। এতক্ষণ তোমাদের সাথে বকবক করলাম, তবে একটা কথাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমি আমার এক বান্ধবীকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। কিছুদিন পরেই আমার বান্ধবীর বিয়ে, তবে ভাবলাম বিয়ের আগেই আমার বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সেটাই আজকে প্ল্যানিং করেছিলাম আর বান্ধবীকে জানিয়েও দিয়েছিলাম। তো আজকে বিকেলে আমার বান্ধবী আসবে আমার বাড়িতে আইবুড়ো ভাত খেতে। বুঝতেই পারছো, এক তো ছোটো বাচ্চা, তারপরে সমস্ত রান্নাবান্না করাটা মানে একার পক্ষে সম্ভব নয়। তাই মাকে বললাম, এখন সোনামা যেহেতু ঘুমোচ্ছে, এক কাজ করো, তুমি মশলাগুলো বেটে রাখো, আমার যখন সময় হবে আমি রান্না বান্না করব। মাই করবে বলছিল, তবে আমি অনেক দিন যেহেতু রান্না করিনি, তাই আমার না খুব রান্না করতে ইচ্ছে করছিল। তাই মাকে বললাম, সোনামাকে দেখার দায়িত্ব তোমার আর আজকে রান্না করার দায়িত্ব আমার। যেহেতু বান্ধবী বিকেলবেলায় আসবে, তাই সকালবেলায় তো কোনো চিন্তা ছিল না। তো মা ওই বারোটা একটার সময় সমস্ত কিছু মশলাপাতি যা যা রেডি করার সেগুলো সব রেডি করে দিয়েছে। আর আমি রান্না বান্না করতে শুরু করব তোমার ওই সাড়ে চারটা পাঁচটার দিকে। বুঝতেই পারছো, ছোটো বাচ্চা, ওকে সামলে রেখে রান্না করাটা মানে খুব একটা সহজ ব্যাপার নয়। যতই আমার মা দেখুক, তবে ওকে তো সময় মতো করে মানে আমাকেই খাওয়াতে হয়। আর তোমরা তো জানো সোনামাকে আমি ঠিক কতক্ষণ পরপর ব্রেস্ট ফিডিং করাই। তো তোমরা হয়তো ভাবছো রান্নাবান্না বা এই যে সমস্ত আমি ভিডিওগুলো করছি হয়তো খুবই সহজ, কিন্তু এগুলো তোমাদের সামনে আমি অন ক্যামেরাতে হয়তো এইটুকু জিনিস একটা শেয়ার করলাম, তবে অফ ক্যামেরাতে যে ঠিক কতটাই পরিশ্রম থাকে সেটাও অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব, যে কিভাবে আমি ভিডিওগুলো ক্যাপচার করি সোনামাকে সামলে রেখে।
একবার করে ওকে খাওয়াতে যাই, আবার একবার করে ভিডিও ক্যাপচার করি, তাই আর কি এখন আর সেভাবে মানে ভিডিও দিতে পারছি না। আরও ইচ্ছা আছে তো কিছু সোনামায়ের ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করার। তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব যে এই ছোট বাচ্চা নিয়ে ভিডিও করাটা ঠিক কতটা মানে কষ্টের ব্যাপার, মানে ওকে সামনে রেখে ভিডিওগুলো যে আমি কীভাবে ক্যাপচার করি একমাত্র আমিই জানি। তবে এইটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, কারণ অনেক মানুষই অনেক উল্টোপাল্টা কমেন্ট করে, তো শুধুমাত্র তাদের জন্যই থাকবে আমার পরের ভিডিওটা।
এখন ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, আর এই যে দেখো আমার সোনামের একবার মুখটা দেখো, চোখে তো ঘুম নেই, শুধু ঘুরে বেড়াবো। ওকে যে রুমের মধ্যে শুয়ে রেখেছি রুমের মধ্যেও ও থাকবে না, ওকে গোটাই ঘোরাতে হবে। মানে এই সময়টা তো ওর এমনই অভ্যাস হয়ে গেছে যে কি বলবো, চুপটি করে বসে থাকবে না, শুয়ে থাকবে না, শুধু ঘুরে বেড়াবো। হ্যাঁ, ও আবার এভাবে এখন কোলে থাকতে চায় না, দেখছো হাত পাগুলো কেমন, দেখো হাত পাগুলো কেমন ছড়াচ্ছে, দেখো ও এখন কাঁধে চাপতে চায়। আচ্ছা নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাও দাও। ও এখন এইভাবে কোলে থাকতে চায়, ও মানে ওইভাবে কোলে থাকতে চায় না, ওর ভালো লাগে না। এইভাবে থাকলে সব দেখতে পাই, এই যে হ্যাঁ সব কিছু দেখতে পাও তো। আমার ছেলে তো কত বুলি হয়ে গেছে গো, কত বুলি হয়ে গেছে। না দেখো দেখো দেখো, বলে দেখো হাই। একটা বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো এখন থেকে রান্নাবান্না শুরু করবো। এখন প্রায় তিনটে চল্লিশ বেজে গেছে, আর মানে কিছুক্ষণ পরে তো চারটে বেজে যাবে। কারণ তোমার আগের থেকে রান্নাবান্না না করলে সোনামা যদি সন্ধেবেলায় কাঁদে, সন্ধেবেলায় না খুবই ঝোঁক ধরে, মানে খুবই কান্নাকাটি করে। তো যাই হোক, এখন থেকে একটু রান্নাবান্নাগুলো শুরু করব, কারণ ওকে তখন ধরতে হবে। তো এখন মায়ের কাছেও থাকবে, আমি এখন রান্নাবান্নাগুলো ঝটপট করে করে নেব। আর মেনুতে কী থাকছে না থাকছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো চলো শোনা, তুমি দিদুনের কাছে থাকবে, হুম, তুমি দিদুনের কাছে একটু শান্ত মেয়ের মতন হয়ে থাকবে থাকবে আর মাম্মাম তাকে রান্না করবো, হ্যাঁ। তো চলো ঝটপট করে এখন মানে একটু সোনামাকে ঘুরিয়ে নিই, এখন রান্না বান্না করবো না, চারটে সাড়ে সাড়ে চারটে বাজুক তারপর শুরু করবো। তো সোনামাকে এখন আমি ঘোরাবো।
সোনামা তো দুপুরে একদমই ঘুমোয় না, তো যাই হোক ওকে একটু ঘোরাচ্ছিলাম বারান্দার মধ্যে। তো এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বেজে গেছে। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, আর এই চিকেন কষাটা কিন্তু আমিই করেছিলাম। হ্যাঁ হ্যাঁ জানি এতক্ষণে জিভ থেকে জল পড়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো ঠিক কতটা টেস্টি হয়েছিল। আর সত্যি বলতে জানো তো খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো শুধুমাত্র এইটুকুই রান্নার ভিডিও করেছিলাম, আর ক্যাপচার করতে পারিনি, কারণ ওই যে একবার করে সোনামাকে দেখা আবার এসে রান্না করা, বারবার এই করতে করতে না আর ভিডিও মানে করার কোনো ইচ্ছেই ছিল না। তো এদিকে দেখো আমার বান্ধবী চলে এসেছে আইবুড়ো ভাত খেতে। তো আইবুড়ো ভাত ঠিক না, আইবুড়ো পোলাও বলতে পারো। মেনুতে ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা, নান, পনির দিয়ে ঘুগনি, চিকেন পকোড়া, তারপরে এদিকে মিষ্টি ছিল, দই ছিল, তারপর লেস, কুরকুরে, চকলেট আর ওইদিকে স্যালাড ছিল। তো পোলাওটা আর চিকেন কষাটা আমি বানিয়েছিলাম, আর নান আর ওই পনির দিয়ে ঘুগনিটা আমার জেঠিমা বানিয়েছিল। তো এদিকে দেখো আমার বান্ধবী বসে গেছে এখন খাবার খেতে, আর বান্ধবীর সাথে বান্ধবীর ভাইকেও বলেছিলাম, তো ও এসেছিলো খাবার খেতে। তো আমার বান্ধবীর নাম হচ্ছে পাপিয়া, আর কিছুদিন পরেই কিন্তু ওর বিয়ে আর কি। অবশ্যই বিয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে আমি আমার বান্ধবীর বিয়েতে ঠিক কীভাবে এনজয় করছি। তো প্রথমে ভিডিওতে আসতে খুবই লজ্জা পাচ্ছিল, যেহেতু ব্লগিংয়ে আসতে সবারই মানে সবাই যে কমফোর্টেবল ফিল করে এমনটা নয়, তো একটু লজ্জা লজ্জা লাগছিলো। তাই ওকে বললাম লজ্জার কিছু নেই, এই সুন্দর মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো যাই হোক চলো ওরাও তাকে ঝটপট খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরাও কিন্তু আজকের কমেন্টের উত্তরটা দিয়ে ফেলো। তো চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।